রাজ্যের ছ লক্ষ শূন্য পদগুলিতে স্থায়ী নিয়োগের দাবিতে রাজ্যব্যাপী আন্দোলন করে আসছে সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের একটিই দাবি, যোগ্য অনিয়মিতদের নিয়মিতকরণ। পাশাপাশি স্কুল স্তরে লক্ষাধিক শূন্য পদে নিয়োগের দাবিতে দীর্ঘদিন ধরেই লড়াই করছেন তারা। স্বচ্ছভাবে নিয়োগের দাবিতে এখনো আন্দোলনরত সংগ্রামী যৌথ মঞ্চ।
সংগ্রামী যৌথ মঞ্চ দেড় বছর ধরে রাজ্যের প্রায় ছ লক্ষ শূন্যপদগুলিতে স্থায়ী নিয়োগের দাবিতে রাজ্যব্যাপী আন্দোলন করে আসছে। সংগ্রামী যৌথ মঞ্চের মূল দাবি যোগ্য অনিয়মিতদের নিয়মিতকরণ। স্কুল স্তরে লক্ষাধিক শূন্য পদে নিয়োগের দাবিতে দীর্ঘদিন ধরে লড়াই আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। এবার স্কুল সার্ভিস কমিশন দশ শতাংশ আপার প্রাইমারি পদে প্রায় পনেরোশো এর বেশি যোগ্য প্যারা টিচারের ইন্টারভিউ আগামী দোসরা এপ্রিল থেকে নেয়ার নোটিফিকেশন প্রকাশ করেছে। সংগ্রামী যৌথ মঞ্চের দাবি, স্কুল স্তরে সমস্ত শূন্যপদ অবিলম্বে পূরণ করুক রাজ্য সরকার। সংগ্রামী যৌথ মঞ্চের বক্তব্য, ভোটের মুখে লক্ষাধিক শূন্যপদের মধ্যে সামান্য কিছু শূন্যপদ পূরণ করে আন্দোলন থমকে দেয়া যাবে না। সমস্ত শূন্যপদে স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে।